ফি সালাতিল আসরি ওয়া সালাতিস সুবহি। দুই দল ফেরেশতা একসাথে দেখা হয় ফজরের সময় এবং আসরের সময়। দুই দল ফেরেশতাদের সাক্ষাৎ হয় কখন বলেন তো? ফজরের সময় এবং আসরের সময়। নবী বলেন, সুম্মা ইয়ারুজুল্লাযীনা বাতু ফিকুম, যেই ফেরেশতারা রাতের বেলায় ডিউটি পালন করে তারা ফজরের সময় আসমানে গমন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে তখন ডাক দিয়া বলেন, হে ফেরেশতারা, কাইফা তারাকতুম ইবাদি, দুনিয়াতে আসলা, আমার বান্দাদেরকে কোন অবস্থায় রেখে আসলা? বলেন তো, আমি আপনি কি করি না করি ফেরেশতাদের চাইতে আল্লাহ কম জানেন না বেশি জানেন? বুঝা কইবেন, আমি আপনি যা বলি যা করি ফেরেশতাদের চাইতে ভালো জানেন কে? এরপরেও আল্লাহ প্রশ্ন করেন কেন? ফেরেশতাদের সামনে মানুষের মর্যাদা হাতে কলমে ফুটায়া তোলার জন্য ফেরেশতাদের মুখেই বান্দার প্রশংসা আল্লাহ শুনতে চান। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, কাইফা তারাকতুম ইবাদি, ও ফেরেশতারা দুনিয়া থেকে আসলা, সারা রাত ডিউটি পালন করলা, আমার বান্দাদেরকে কোন অবস্থায় রেখে আসলাম? ফেরেশতারা ডাক দিয়ে আল্লাহকে বলে, আল্লাহ, দুনিয়ার মধ্যে আপনি কি বান্দা বানাইলেন, কি দিওয়ানা বান্দা বানাইলেন, দুনিয়ার মধ্যে আপনি কি পাগল পারা বান্দা বানাইলেন। এই মানুষগুলো আপনাকে দেখে নাই, আপনার জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আপনার ভালোবাসায় অস্থির, জান্নাত পাওয়ার আশায়, জাহান্নাম থেকে বাঁচার আশায় এই বান্দাগুলো আপনার দিওয়ানা, আপনার পাগল পারা। আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন, ওগো আল্লাহ, গতকালকে আসরের সময় আমরা যখন দুনিয়ায় গেলাম তখন দেখি আপনার এই বান্দাগুলা নামাজে আছে। সুবহানাল্লাহ। ওয়া তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন, ফজরের সময় যখন আসলাম তখনও দেখি তারা আপনার কুদরতি কদমে সেজদারত অবস্থায় আছে। সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতারা যেহেতু আসরের সময় এবং ফজরের সময় এই দুই সময় মিলিত হয়, এই জন্য আসরের নামাজটা একটু বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হাফিযু আলাস সালাওয়াত, বান্দারা সব নামাজের ব্যাপারে যত্নবান হও। ওয়াস-সালাতিল উস্তা, বিশেষ করে আসরের নামাজ। এই জন্য মুসলমান ইমানদার নামাজের ব্যাপারে যত্নবান হওয়ার দরকার আছে না নাই? নামাজ সময় মতো আদায় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই ইমানদারের জন্য নামাজ ফরজ করা হয়েছে সময় মতো। জোহরের নামাজ জোহরের সময় পড়তে হয়, আসরের নামাজ আসরের সময়, মাগরিব এশা ফজর তার তার নিজ সময়ে পড়তে হয়, ঠিক কিনা? আপনি মন চাইলেন ফজরটা পড়লেন 8টা বাজে, মা জোহরটা পড়লেন বিকাল 4টা বাজে, হবে? আপনি চাইলে হবে না। আল্লাহ বলেন ইমানদারের জন্য নামাজ ফরজ করা হয়েছে সময়ের মধ্যে, সময়ের প্রতি খেয়াল করেই তাকে নামাজ আদায় করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, কত আমলের কথাই তো বলেন, কত আমল তো আমরা করি, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, নবী আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কি? সাহাবীর ইয়া দেখেন, সাহাবীর ধ্যান ধারণা দেখেন, ধান্দাই হলো যে আল্লাহর কাছে কিভাবে প্রিয় হওয়া যায়, আল্লাহর কাছে প্রিয় আমল কোনটা? নবী বলেন আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার, বলেন না কাজকে বলো আমার। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, নবী ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, নবী আপনি আপনার পরিবারকে নামাজের নির্দেশ দেন, নিজেও নামাজের ব্যাপারে অটল অবিচল থাকেন। লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে রিজিক চাই না। নামাজের নির্দেশ দিলেন, পরে বললেন আমি আপনার কাছে রিজিক চাই না। ব্যাখ্যাটা কি? ব্যাখ্যাটা হলো আল্লাহ বুঝাইতে চান, নবী আপনি নামাজের উপরে অটল অবিচল থাকেন, রিজিকের আশায় দুনিয়াবি কোনো ব্যস্ততার কারণে নামাজ ছাড়বেন না। আল্লাহ কেমন যেন বলেন, হে দুনিয়ার ব্যবসায়ী, হে দুনিয়ার চাষি, হে দুনিয়ার শ্রমজীবী, হে দুনিয়ার চাকরিজীবী, তুমি শোনো, একদিকে তোমার চাকরি, আরেকদিকে আমার নামাজ, একদিকে তোমার দোকান, আরেকদিকে আমার নামাজ, একদিকে তোমার ব্যস্ততা, আরেকদিকে আমার নামাজ। আমি আল্লাহ বললাম নামাজের সময় হলো, সব কিছু ছেড়ে দিয়ে নামাজে চলে যাও, রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। সুবহানাল্লাহ। সাহাবী বাজারে গেলেন, যাওয়ার পরে পুরা বাজার পিন পতন নীরব, ক্রেতাও নাই বিক্রেতাও নাই, দোকানপাট সব খালি। সাহাবীদের জমানা, বুঝছেন? সাহাবী বলে কি ব্যাপার, ঘটনা কি, পুরা বাজার এত নীরব কেন? হঠাৎ করে তাকায় দেখে সময়টা হলো নামাজের সময়। সুবহানাল্লাহ। সাহাবী আবেগ আপ্লুত হয়ে বলেন, হা হা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই সকল দিওয়ানা বান্দাদের ব্যাপারে কোরআনে ঘোষণা করেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে আল্লাহর এমন কিছু দিওয়ানা বান্দা আছে, এই বান্দাগুলাকে দুনিয়ার কোনো ব্যস্ততা আমি আল্লাহর স্মরণ থেকে গাফেল করতে পারে না। আছে না নাই? এই জন্য দেখবেন মুসলমান, আমার আপনার নামাজ ছুটে যায়, মাঝে মাঝেই বিভিন্ন কারণে অকারণে নামাজ ছুটে যায়। হ্যাঁ, বললে কি হয়, ভাই এত কাস্টমারের চাপ, এই কাস্টমার রাইখা নামাজে যাইতেই পারলাম না, এত ব্যস্ততা, নামাজটা পড়তেই পারলাম না। আমার আপনার ধারণা কি, যারা নামাজ পড়ে সবাই বুঝি বেকার? এ বলেন, যারা নামাজ পড়ে সবাই বেকার নাকি? হাজারো ব্যস্ততা নিয়ে তারা নামাজ পড়তে পারে, আমি আপনি ব্যস্ততার অজুহাতে নামাজ পড়তে পারলাম না। বোঝা গেল দোষ আমাদের, ব্যর্থতা আমাদের, কপাল আমাদেরই পড়ে গেছে। ঠিক কিনা বলেন? সে যদি হাজারো ব্যস্ততা নিয়ে নামাজ পড়তে পারে, আমি আপনি কেন পারবো না? এই জন্য হিম্মত আজকে থেকেই করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। নামাজ তো পড়বো, ইহতেমামের সাথে যেন পড়ি। এই নামাজ যেন আমার আপনার জন্য নাজাতের জরিয়া হয়, অন্ধকার কবরে আলোর ব্যবস্থা যেন হয়। চাই কি চাই না? বলেন, চাই কি চাই না? যদি চাই নামাজ পড়তে হবে খুব যত্ন সহকারে। নবী বলেন, মান হাফাজ আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। নবীজি বলেন, যে ব্যক্তি নামাজের ব্যাপারে যত্নবান হয়, এই নামাজ তার জন্য অন্ধকার কবরে আলোর ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। এই নামাজ তার সপক্ষে দলিল হবে, এই নামাজ তার জান্নাতে যাওয়ার জরিয়া হবে। সুবহানাল্লাহ। ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা, আর যে ব্যক্তি নামাজের ব্যাপারে যত্নবান নয়, যখন মন চায় পড়ে, মন চায় পড়ে না, নামাজ ছাড়া এটা যে একটা গুনাহ, এটা কোনো মানে এটা মনেই হয় না। এখন জিনা করলে এটার ব্যাপারে অ্যাকশন হয় এবং সমাজ তাকে সিসি করে, করে কি করে না? জিনা করা কবিরা গুনাহ, মারাত্মক ধরনের গুনাহ। নামাজ ছাড়া এটাও কম কবিরা গুনাহ না, এটাও বড় ধরনের কবিরা গুনাহ। শুধু কবিরা গুনাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদা ফাকাদ কাফারা। কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়ে, এই হাদিসের অনুবাদ শুই না কেউ দৌড় দিবেন না, অনুবাদ শুই না ব্যাখ্যাও শুনবেন। নবী বলেন, কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, সে কেমন যেন কুফুরি করলো। নাউজুবিল্লাহ বলেন।
এই হাদিসের আলোকে কারো কারো ফতুয়া স্পষ্ট কথা, কেউ যদি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় সে আসলেই কাফের হয়ে যাবে। আবারও বলেন নাউজুবিল্লাহ। যদিও বেশিরভাগ ওলামায়ে কেরামের ব্যাখ্যা হলো ফাকাদ কাফারা, এর দ্বারা কাফের হয়ে যাবে এটা না, সে নামাজ নামক এত বড় নিয়ামতের অকৃতজ্ঞতা করলো, কাফের হয়ে যাবে, এটা ফতুয়া না। কথা বুঝে আসছে? বাকি একথা স্মরণ রাখতে হবে, নবীর বাহ্যিক কথাটা কতটা ভয়াবহ। ফাকাদ কাফারা, কেমন যেন সে কুফুরি করলো, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য সমাজে অন্যান্য অনেক গুনাহকে বড় করে দেখা হয়, নামাজ ছাইরা দেওয়া এটা যে কত বড় কবিরা গুনাহ, এটা অত বড় হাইলাইট করা হয় না, ঠিক কিনা বলেন? এই জন্য নামাজের ব্যাপারে যত্নবান হওয়ার দরকার আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ামান লাম ইউহাফিজ আলাইহা, নামাজের ব্যাপারে যে যত্নবান হবে না, লাম তাকুল লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন ইয়াউমাল কিয়ামা, এই নামাজ তার জন্য অন্ধকার কবরে আলোর ব্যবস্থা হবে না, এই নামাজ তার সপক্ষে দলিল হবে না, এই নামাজ তার জান্নাতে যাওয়ার জরিয়াও হবে না। শুধু তাই নয়, সবচেয়ে ভয়ঙ্কর কথা হলো নবী বলেন, ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা ফিরআউন ওয়া হামান ওয়া কারুন ওয়া উবাই ইবনে খালফ। যেই লোকগুলার নাম বললাম, ফেরাউন, হামান, কারুন, উবাই ইবনে খালফ, লোকগুলা ভালো না খারাপ? এ বলেন, লোকগুলা ভালো না খারাপ? জান্নাতি না জাহান্নামী? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ হেলায় খেলায় যে নষ্ট করে দিবে, নামাজের ব্যাপারে যে যত্নবান হবে না, নামাজের বিরুদ্ধে যারা যুগে যুগে অবস্থান নিয়েছিল, আল্লাহর এই চূড়ান্ত দুশ্মনদের সাথে তার হাসর হবে। বলেন নাউজুবিল্লাহ। তাদের হাসর হবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ মাফ করুক, নামাজের ব্যাপারে যে চূড়ান্ত গাফেল তারও ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, বলেন আমিন। নামাজের এক নাম্বার ফায়দা হলো, নামাজ পড়া মানে আল্লাহর সঙ্গে একান্ত আলাপচারিতায় লিপ্ত হওয়া। সুবহানাল্লাহ। হুজুর এসে গেছেন, আমি এই কথাটা বলেই শেষ করব। নামাজের একটা ফায়দা শুধু বলি। নামাজের এক নাম্বার ফায়দা হলো নামাজ পড়া মানে আল্লাহর সঙ্গে একান্ত আলাপচারিতায় লিপ্ত হওয়া। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, ইন্না আহাদাকুম ইযা সাল্লা, তোমাদের কেউ যখন নামাজে দাঁড়ায় যায়, ইউনাজি রব্বা, কেমন যেন সে তার রবের সঙ্গে একান্ত আলাপচারিতায় লিপ্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। কেমন যেন সে আল্লাহর সঙ্গে কথাবার্তা বলে। এই জন্যই তো নামাজে আমরা যেই তাকবীরের মাধ্যমে শুরু করি, এই তাকবীরটাকে বলা হয় তাকবীরে তাহরিমা। কি বলা হয়? এ বলেন, প্রথমে যে আল্লাহু আকবার বলি, এটাকে কি বলা হয়?
কেন? আই আত-তাকবীরাতুল মুহাররিমাতু জামিআল হালালাত, দুনিয়ার মধ্যে যত হালাল আছে এই তাকবীরের মাধ্যমে যেন আমি হারাম সাব্যস্ত করলাম। খাওয়া আমার জন্য হালাল, নামাজে হারাম সাব্যস্ত করলাম। কথা বলা আমার জন্য হালাল, নামাজে হারাম সাব্যস্ত করলাম। পুরা দুনিয়া থেকে আলাদা হয়ে কেমন যেন আমি আমার রবের সঙ্গে একান্ত আলাপচারিতায় লিপ্ত হলাম। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন সেজদা করে কেমন যেন বান্দা তার রবের কুদরতি কদমে সেজদা করে। সুবহানাল্লাহ। এক বুজুর্গ তো বলছেন, আরে আমি যখন সেজদায় যাই আমি কেমন যেন অনুভব করি আমার মাওলা, আমার আল্লাহ কুদরতি হাতে আমাকে আদর করে বলছেন, সাবাস, সুন্দর সেজদা করেছো, সুন্দর সেজদা। সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়া মানে রবের সঙ্গে একান্ত আলাপচারিতায় লিপ্ত হওয়া। কি আলাপটা হয়? আরেকটা হাদিস বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন নামাজে দাঁড়ায় যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাসামতুস সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন। আল্লাহ বলেন, বান্দা যখন নামাজে দাঁড়ায়, আমি সূরা ফাতিহাকে বান্দার মাঝে আর আমি আল্লাহর মাঝে ভাগ করে নেই। সুবহানাল্লাহ। সূরা ফাতিহার আয়াত হলো ৭টা। কয়টা আয়াত? এ বলেন না কয়টা আয়াত? আল্লাহ বলেন তিনটা আয়াত আমার জন্য বরাদ্দ, তিনটা আয়াত বান্দার জন্য বরাদ্দ, মাঝখানের একটা আয়াত আমার মাঝে আর বান্দার মাঝে যৌথ ভাগে বিভক্ত। সুবহানাল্লাহ। আল্লাহ নেই বলেন, ইজা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন নামাজে দাঁড়ায় পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ জবাব দিয়া বলে হামিদানি আবদি, ফেরেশতারা আমার বান্দা আমার প্রশংসা করেছে। সুবহানাল্লাহ। ওয়াইদা ক্বালা আর রহমানির রহিম, আল্লাহ ডাক দিয়া বলে আসনা আলাইয়া আবদি, সাবাস আমার বান্দা আমার প্রশংসায় পঞ্চমুখ হয়েছে। সুবহানাল্লাহ। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ ডাক দিয়া বলে মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমাকে শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছে। সুবহানাল্লাহ। আয়াত গেল কয়টা বলেন তো? বলে না, আয়াত গেল কয়টা? তিনটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলেন এই তিনটা আয়াত আমার প্রশংসার জন্য বরাদ্দ। এরপরে আল্লাহ তাআলা বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহকে ডাক দিয়ে বলে আল্লাহ ইবাদত করি একমাত্র আপনার, সাহায্য চাই আমরা একমাত্র কার কাছে?
হ্যাঁ, আল্লাহর কাছে। আল্লাহ তাআলা বলেন হাজা বাইনি ওয়া বাইনা আবদি। 4 নম্বর এই আয়াতটা আমার মাঝে আর বান্দার মাঝে যৌথ ভাগে বিভক্ত। বান্দা আবেদ, আমি আল্লাহ মাবুদ। বান্দা সাহায্য প্রার্থী, আমি আল্লাহ সাহায্য কেন্দ্র। বান্দা সাহায্য চায়, আমি আল্লাহ তাকে সাহায্য করব। সুবহানাল্লাহ। এবার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা প্রশংসা করলাম, বরত্ব বর্ণনা করলাম, শ্রেষ্ঠত্বের বিবরণ দিলা, ইবাদত করবা একমাত্র আমার ঘোষণা দিলা, সাহায্য চাইবা একমাত্র আমার কাছে ঘোষণা দিলা। এবার বান্দা চাও কি চাইবা? বলি আব্দি মা সাআল, বান্দা এরপরে যা চাইবে আমি আল্লাহ তাকে তাই দান করব। সুবহানাল্লাহ। বান্দা দুনিয়ার কিচ্ছু চায় না, দুনিয়ার টাকা চায় না, গাড়ি চায় না, বাড়ি চায় না, নারী চায় না, সব কিছু বাদ দিয়া সবচাইতে বড় দৌলত হেদায়েতের দৌলত আল্লাহর কাছে চায়। সুবহানাল্লাহ। এই তিন আয়াতের মাধ্যমে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, এই তিন আয়াতের মাধ্যমে বান্দা আল্লাহর কাছে হেদায়েতের প্রার্থনা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে হাজা লি আবদি, এই তিন আয়াত বান্দার জন্য, ওয়ালি আবদি মা সাআল, তিন আয়াত দিয়া বান্দা আমি আল্লাহর কাছে যা চাইলো আমি আল্লাহ তাকে তাই দান করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য সুন্দরভাবে যে ব্যক্তি নামাজ পড়বে, এক এক নামাজের পর তার হেদায়েতের উপরে অটল অবিচলতা বহু গুণে বৃদ্ধি পেয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে নামাজের এক নাম্বার ফায়দা বললাম, নামাজ পড়া মানে তার রবের সঙ্গে একান্ত আলাপচারিতায় লিপ্ত হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজকে সুন্দর করার মাধ্যমে আমার আপনার জীবনকে যেন সুন্দর করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।